নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল সাতটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে টুকটাক কাজকর্ম সেরে আর চা বসিয়ে দিয়েছি। বিবেকের বাবা কাল রাতের বেলায় বাড়ি ফিরেছে, তো এই যে সবাই মিলে একটুখানি বসে চাটা খেয়ে নেব। আমি খাবো চিয়া সিড, তো আমার জন্য আর চা করিনি, মায়ের জন্যে আর বিবেকের বাবাকে দিয়ে দিলাম। ওরা চাটা খেয়ে নোক, আমি একটু ওদের সাথে বসে গল্প করি। এক কাপ ভর্তি করে চা দিয়েছি, তো সেই জন্যে মা বলছে এত ভর্তি করে চা কেন দিয়েছ? আর এইদিকে বিবেকের বাবা বলছে আজ তো তুমি বাড়ি চলে যাবে, তো চাটা খেয়ে নাও। ওইটা শুনেই আমরা এত হাসাহাসি করছিলাম। আর এই তো হাসাহাসি করলাম, বসে কিছুক্ষণ সময় কাটিয়েছি, তারপরে চলে এসেছি বেলকনিতে। আর এসেই দেখছি এক ঝাঁক পায়রা ঘুরে বেড়াচ্ছে, তো ভাবলাম একটুখানি ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। সকালবেলায় এই ধরনের দৃশ্যগুলো দেখলে এত বেশি ভালো লাগে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে এদের দেখলে না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো যাই হোক, কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে এই যে বিছানাপত্রগুলো একটুখানি গুছিয়ে নেব। আমার শাশুড়ি মা আজ বাড়ি চলে যাবেন, তো বিবেকের বাবা যাবে ছাড়তে, তো আমি ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কেননা ওই দশটার দিকে ওদের ট্রেন রয়েছে। তো ভাবলাম কিছু একটুখানি খাবার করে দেব, খেয়ে বেরোলে তাহলে আর নিশ্চিন্ত হয়ে তারপরে বাড়ি ফিরতে পারবে। ওই যেতে যেতে প্রায় ওই বারোটা মতন বেজে যাবে। ঘর থেকে কিছু খেয়ে বেরোলে আর টেনশনটা থাকবে না, গাড়িতে কোথায় কি খাবে, কি উঠবে না উঠবে সেটাও একটা আলাদা ব্যাপার। আর বিবেকের বাবা এমনিতেও বাইরের কোনো কিছু খেতে চায় না, তো যে কারণে ঘর থেকেই ভাবলাম খাবারটা করে দেব। বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এরপর একটুখানি ঝাড়ু মেরে তারপরে চলে যাব সকালের খাবার করতে। এখন আর ঘরটা মোছা হবে না, পুরো ঘরটা একটুখানি ঝাড়ু মেরে নিই তাহলেই হয়ে যাবে। তারপরে আবার সময় করে পরে মুছে নেব।
টুলি নামে একটা বোন কমেন্ট করেছে, অপেক্ষা শেষ, তো তুমি কেমন আছো, শরীর কেমন আছে জানতে চেয়েছো। তো বোন আমি খুব ভালো আছি, শরীরও আমার খুব ভালো আছে। তোমার প্রত্যেকটা কমেন্ট আমার ভীষণই পছন্দ হয়, এত সুন্দর সুন্দর তুমি কমেন্ট করো, আমি হেসেই পাগল হয়ে যাই। সুস্মিতা দাস একটা বোন কমেন্ট করেছে, বেলকনির লুকটা খুব সুন্দর হয়েছে, খিচুড়ি আমারও খুব প্রিয়। তো সত্যি বোন, খিচুড়ি আমারও ভীষণ প্রিয়, বেশ ভালো লাগে খিচুড়ি খেতে, আমি তো প্রত্যেক দিন দিলে প্রতিদিনই খাবো। রিতাস ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে শুরু করলাম, খুব ভালো লাগলো আপনার ভিডিও, এক কথায় বলতে গেলে অসাধারণ আপনার সব কিছু। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। প্রীতিস ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, অপেক্ষায় ছিলাম ব্লগের জন্যে, বেশ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, তুমি যে আমার ভিডিওর অপেক্ষায় থাকো এটা শুনে আমার খুব ভালো লেগেছে, এভাবেই পাশে থেকো। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়লেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। আপনাদের তো আমি বারবার বলি, এভাবেই পাশে থাকবেন, কমেন্ট করতে থাকবেন। আপনাদের কমেন্ট দেখে কিন্তু কাজ করার এনার্জিটা অনেকটা বেড়ে যায়। যাই হোক, তাড়াহুড়ো করে একটুখানি চাউমিন বানিয়ে নিলাম, আর এটা খেয়েই ওরা বেরিয়ে পড়বে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় নটার মতন বাজে, দশটায় গাড়ি রয়েছে। খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে টাইম হয়ে যাবে। বিবেক, বিবেকের বাবা আর আমার শাশুড়ি মা তিনজনকে দিয়ে দিয়েছি। আমি এখন খাবো না, আমি পরে ধীরে সুস্থে খেয়ে নেব। আর ওরা এখন বেরোবে, যে কারণে ওদেরকে দিয়ে দিলাম। আর বিবেককে তো খাবার দিলেই ওর এটা বেছে দাও ওটা বেছে দাও এই সমস্তই করতে থাকে, তো ওইটাই নিয়ে ওকে বকাবকি করছিলাম। আর এই তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে বেরিয়ে পড়বে। মা চলে যাচ্ছে, এরপর ঘরটা একদম ফাঁকা হয়ে যাবে। বিবেকের বাবা তো এমনিতেই এখন আর থাকে না, আমি আর বিবেক, মা ছিল তবুও মনে হচ্ছিল ঘরটা একটু ভরা ভরা ছিল, আর এখন মাও চলে যাচ্ছে, একদমই ঘরটা ফাঁকা হয়ে যাবে। বিবেককে বললাম দাদি চলে যাচ্ছে, দাদিকে প্রণাম করো। আর দাদিকে প্রণাম করেই সকাল সকাল বিবেক পেয়ে গেছে একশো টাকা। ওটা পেয়ে তো ভীষণই খুশি। মাকে বারণ করলাম টাকা দিতে হবে না, তারপরেও দিয়ে গেছে, বললো কিছু কিনে ওকে দিয়েও খেয়ে নেবে। মা চলে গেল, আর বিবেককে যখন টাকাটা দিয়ে গেছে তখন মনে হলো যে আমাদেরও ছোটোবেলাটা এরকম কেটেছে। ছোটোবেলায় যখন আমাদেরও বাড়িতে কেউ আত্মীয় স্বজন আসতো তখন আমাদেরও যাওয়ার সময় এরকম টাকা দিয়ে যেত। তবে আমাদের টাকার মূল্যটা ছিল ভীষণই কম, ওই দশ টাকার ওপরে আর হতো না। তবে ওই দশ টাকাটা পেয়ে যে এত খুশি হতাম, এখন আর ওই দশ হাজার টাকা পেয়েও সেই খুশিটা পাওয়া যায় না। তো আজ যখন বিবেক ওই একশো টাকাটা পেয়ে খুশি হয়েছে তখন কিন্তু আমারও সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে গেল। তো আপনাদের কাদের কাদের এরকম হতো আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
তো যাই হোক, মা বেরিয়ে যাওয়ার পর যে কটা বাসন ছিল সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা কাচার জন্য দিয়ে দিয়েছিলাম সেইগুলোও মেলে দিচ্ছি। আর চলে যাব আমি আমার বাপের বাড়িতে। এখন তো বিবেকের বাবাও নেই, আর বিবেকেরও আজ স্কুল নেই, পড়া নেই, তো ভাবলাম বাড়িতে না থেকে মায়ের ওখান থেকে একটুখানি ঘুরে আসবো। বিবেকের বাবা ফিরবে ওই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তার আগে চলে আসব। তো এই যে এখন সমস্তটা গুছিয়ে নিয়ে এরপরে বেরিয়ে পড়ব। আর এই তো স্নান করে রেডি হয়ে আর পৌঁছে গেছি আমি আমার বাপের বাড়িতে। তো ভীষণ রোদ উঠেছে আজকে, অনেকটা সময় কাটিয়েছি। তারপরে মা রান্নার জোগাড় করে দিয়েছে। তো আজকে নিয়েছে দেশি মুরগি, তো ভাবলাম আজকে আমিই রান্নাটা করব। মা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। মাকে বললাম কাঠেই রান্নাটা আজকে করে নেব, অনেক দিন কাঠে রান্না করা হয়নি, আর কাঠে রান্না করলে না ভীষণই স্বাদ হয় খেতে। মা আগে এই জায়গাটায় বসে রান্নাবান্না করতো কাঠে প্রায় মাঝে মধ্যে, এখন আর মা কাঠে খুব একটা রান্না করে না। আর এই কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, আমাদের এইদিকে জল টল ঢুকে আর সমস্ত উনান টুনানগুলো একদম ভেঙে গেছে। তো এগুলো তো এমনিতেই এখন ঘর হয়ে যাওয়ার পর ভেঙে দেওয়া হবে। তো মা বলল যে কাঠে রান্নার দরকার নেই, ওই জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে, উনানটাও ভেঙে গেছে। আমি বললাম তুমি গুছিয়ে দাও, আমি ওইখানটাতেই করে নেবো, অসুবিধে হবে না। আর এই শীতকাল আসছে, শীতকালে এই কাঠের উনুনে রান্না করতে ভীষণই মজা, প্রচুর আগুনের তাপে গা গরম হয়ে যায়, আর তার সাথে সাথে রান্না করতেও কষ্ট হয় না। তো এই শীতকাল এলেই আমরা কাঠে অনেক রান্না বান্না করে পিকনিক করেছি। তো এখন তো এই যে সবে শীত শুরু হলো, এখন তো চলতেই থাকবে। আর মাকে বলেছি উনুনটা একবার তুমি একটুখানি ঠিক করে রেখো, কেননা মাঝে মধ্যে এখানে রান্না করা যাবে। আর এই তো রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট, দারুণ সুন্দর মাংসর গন্ধ বেরিয়েছে। মায়ের ওখানে সেভাবে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো এই যে এখন সন্ধে হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, বিবেকের বাবাও চলে এসছে। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের ওপরে একটা মল টাইপের ওপেনিং করেছে দাদারা, তো ওখানেই এসেছি। টুকটাক জিনিসপত্র অনেক কিছুই রেখেছে, এখনও পর্যন্ত পুরো মল সাজানো হয়নি, শুধুমাত্র ওপেনিং করেছে, পরে ওনারা ঠিকঠাক করে গোছাবে। তো সবাই মিলে এসেছি, প্রচুর জিনিসপত্র ওনারা নিয়ে এসছে, এখান থেকেই দেখাশুনো করে কিছু জিনিসপত্র কিনবো। এখানটায় এই যে রানারগুলো দেখতে পাচ্ছেন, এখানেরই থেকে একটা রানার নেওয়া হয়েছে, আর তার সাথে নিয়েছি ছোট একটা ব্ল্যাঙ্কেট বিবেকের জন্যে। আর এই যে এখানে পকোড়া চা এই সমস্ত ব্যবস্থা ছিল, আমরা সবাই মিলে পকোড়া চা খেয়ে নিয়েছি। এরপরে এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে রওনা বলতে এই তো নিচ থেকে বেরিয়ে উপরে চলে যাব। তো একদম সুবিধে হয়েছে, কাছাকাছি একটা মল হলো, বেশ ভালো হয়েছে।
যখন তখন এসে যা হোক টুকটাক কেনাকাটা করতে পারবো। আর এই তো, তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।